এই দুনিয়া ভাই সবাই আশা দিতে পারে, কেউ কারো না। ওই সরকার কন আর ধনী ব্যক্তি কন।
সব গল্প আলোয় লেখা হয় না, কিছু গল্প পড়ে থাকে অন্ধকারে, ধুলায় আর ফুটপাতে। সবার গল্প শোনা যায়, কিন্তু কিছু কিছু গল্প হৃদয় দিয়ে বুঝতে হয়। এই গল্প তেমনই এক বাবার, যে নিজের জীবনকে ছায়া বানিয়ে বাঁচিয়ে রাখছে তার ছোট্ট প্রতিবন্ধী ছেলেটাকে। যেখানে দেয়াল নেই, ছাদ নেই, আছে শুধু পিতার বুক। এই গল্প মোহাম্মদ ফরিদ শেখের, একজন অসহায় বাবা, কিন্তু ভালোবাসায় পাহাড়ের মতো শক্ত। ফরিদ এসেছেন রাজশাহীর নওগাঁ থেকে। ঢাকার ব্যস্ত ফুটপাত এখন তার ঠিকানা। কোলে তার আট বছরের ছোট্ট প্রতিবন্ধী ছেলে। ছেলেকে নিয়ে প্রতিদিন ঘুরে বেড়ায় ফরিদ। বেঁচে থাকার লড়াই, বুক ভরা স্বপ্ন, কিন্তু চারপাশে শুধু বাধা আর অভাব।
সারজিস আলম ও আমার বলছে ডক্টর ইউনূসের কাছে একটা কিছু করাবে, কি ওদের একটা ফান্ড আছে, এইসবও কথা বলছে। এবং বলছে আমার দেশে টিওনো সাহেবের সাথে যোগাযোগ করাই দিবে। আমি টিওনোর সাথে সাথে অনেকবার গিয়েছি। আমার পোষা টিওনের নাম্বার নেন, সার্চদের নাম্বার পাবেন, যোগাযোগ করেন, সত্য না মিথ্যা তাহলে সব বুঝতে পারবেন।
কেউ কথা দেয়, কিন্তু কথা রাখে না। সমাজের ক্ষমতাবানরা হয়তো ব্যস্ত নিজেদের দুনিয়ায়, কিন্তু ফরিদ থেমে যান না। তিনি জানেন, বাবা মানেই ছায়া, বাবা মানেই পাহাড় হয়ে সন্তানের পাশে দাঁড়ানো, বাবা মানে শেষ ভরসা। সন্তানকে আগলে রাখতে তিনি অক্লান্ত, অটল।
একবার দুইবার করে টিওনো স্যারের কাছে চলে যাই। টিওনো স্যার শুধু এক হাজার টাকার উপরে কোনো টাকা পাই নাই, গেলে তার কাছে এক হাজার টাকা পাই। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি থাকি। আমার এখান থেকে এখনও ভিজা আছে দেখেন, সব বৃষ্টির ভিজা। তারপরেও আমার মতন গরিব মানুষ একটা ঘর পায় নাই। আমি ওই যে বললাম না, পিটিশন দেখেন ঘরের, আমি অনেক কিছু করছিলাম, আমি আশা পাই, মানে আশা দিয়ে বাস্তবতা কেউ কিছু করেন না।
শহরের আলো বড় নির্দয়, সে সবসময় উজ্জ্বল মুখ খোঁজে, কিন্তু ফরিদদের মতো মানুষেরা সেই আলোয় হয়তো কখনোই জায়গা পায় না। তবুও তারা লড়ে যায়, কারণ সন্তানের মুখের এক ফোঁটা হাসির জন্য একজন বাবা পৃথিবীর সব যুদ্ধ করে যেতে পারে। আমাদের দরকার শুধু একটু সহানুভূতি, একটু ভালোবাসা আর একটু এগিয়ে যাওয়া।
এই দুনিয়া ভাই সবাই আশা দিতে পারে, কেউ কারো না। ওই সরকার কন আর ধনী ব্যক্তি কন, কেউ কারো না। আমার গ্রামে তো অনেক বড় বড় ধনী আছে, আমি কারো কাছে সাহায্য হতে পারি, কিন্তু উপদেশ দিতে পারে, কেউ আসতে পারে না।
আহা, আপনার সহায় সম্পত্তি কি কি আছে?
আমার গ্রামের বাড়ি আমার কোনো সম্পত্তি নেই। ছোট্ট একটা বাড়ি আসলো তিন কাঠা মাটির উপরে গ্রামে। যে মেয়েকে বিয়ে করছিলাম, গ্রামবাসীরা পরে আসে ধরে ওই বাড়িটা বিক্রি করে ওই মেয়ের পঁচাত্তর হাজার টাকা দিতে হয়েছে আমার উল্টা।
কিন্তু আমি কাউরে পাশে পাই নাই। কে আমি খাদ্যমন্ত্রীর কাছে, সাধন মজুমদারের কাছে চারবার গেছি, চারবারই তার কাছে পিটিশন জমা দিয়েছিলাম, আমি কোনো কাজও পাইনি, উপকার পাই নাই। খালি বলছে দেখবো তোর বাচ্চাকে নিয়ে, বাস এ পর্যন্তই।
যদি সমাজের মানুষ একটু হাত বাড়িয়ে দেয়, তবে হয়তো ফরিদের মুখেও হাসি ফোটে। হয়তো তখন শহরের এই ফুটপাতেও সত্যি করে সকাল হবে।
লালমনিরহাট জেলা আপনার তিস্তা ব্রিজের নিচে সমাবেশ হয়েছিল ফেব্রুয়ারির আঠারো সতেরো আঠারো উনিশ তারিখ পর্যন্ত। ওখান থেকে আমার হয়ে গেছিলো চিনতে একুশ হাজার টাকা আর একটা মোবাইল সেট।
কত টাকা ছিনতাই হয়েছিল? এরকম কতবার ছিনতাইয়ের শিকার হয়েছেন?
আমি এবার দুবার দুবার পর্যন্ত ছিনতাই শিকার হয়েছি
এই রাস্তাঘাটে চলতে গিয়ে।
রাস্তাঘাটে, মানে প্রোগ্রামে, ওই যে একবার মাহফিলের প্রোগ্রামে আর ওই তিস্তার পাড়ে প্রোগ্রামে।
এই যে যারা এগুলো করে, যা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার মতো একজন অসহায় মানুষ।
ভাই আমি কিছু তাদেরও প্রশাসনই তো ঠিক নাই। আমি দুই দুইটা থানায় মামলা করছি, মামলার কপি দেখেন, কপি দেখলে তো বুঝতে পারবেন।
আপনারটা কি মোটর নাকি পায়ে?
আমার এটা মোটর স্যার, আমার এই গাড়িটা বানিয়ে দিয়েছিল পাপে ম্যাডাম। আমি বাচ্চারা কোলে করে ঘুরতাম।
পাপিয়া ম্যাডামকে?
এই যে বিএনপির নেত্রী পাপে ম্যাডাম, আপনার এই ইয়ে দুই আসনের আপনার চাঁপাই নবাবগঞ্জের, আমি তার তার চোখে পড়ার পরে আমার সাতাশ হাজার টাকা দিয়ে গাড়িটা কিনে দেন।
আচ্ছা,
দেওয়ার পরে তারপরে আমি বাচ্চাটা নিয়ে এভাবে চলি। এই যে মামলার কপি স্যার, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে মামলার সব কপি।
এই যে আপনার চুরি ছিনতাই যেগুলো হয়েছে এগুলো জিডি করছেন আর কি। এটা কি আপনার সিম কার্ড নাকি?
না, এটা আমার মোবাইল, যে মোবাইলটা হারিয়ে গেছিলো, আমার এই বাচ্চার সব অনেক ডকুমেন্টস আছিল, আরও ইন্ডিয়ান ডকুমেন্টস ওইটার ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা, আমি
আর
এখনো আগের মতোই অবস্থা, মানে এখনো প্রতিশ্রুতি কিন্তু কাজে কোনো।
কেউ না, আপনি সারজিস আলমরা বিশ্বাস না করলে, আমি তো এই যে লাইভ দিচ্ছেন না নাকি জানি না, আপনি সারজিস আলমরা আমার সামনে প্রশ্ন করেন, আমি নওগাঁ থেকে আমি একটা ফকির হয়ে গেছি, এখন ভিক্ষে করে খাই। আপনি দেখেন যদি আমার এই ভিডিও যদি পায় সারজিস আলম, সত্য নামে তার কাছে যাচাই করতে পারবেন। পঞ্চগড় পঞ্চগড়ে বাজারে বড় মসজিদের ওই মসজিদের সাথে নামাজ পড়ছি, আমার বাচ্চা নিয়ে ভিক করছে ওই জায়গা। সারজিস আলম দেখেছে আমার বাচ্চার অনেক প্রতিশ্রুতি দিছে, ডক্টর ইউনূসের দিয়ে একটা কাজ করাবে কি তার সংগঠন হয়েছে, ওই সংগঠন থেকে আমার একটা বাড়ি ঘর দিবে, অনেক কিছু বলছে, কিন্তু আজও বন্ধু কোনো কিছু পাই নাই, খালি আশার উপরে আশা।